আমি ওই কেতাবটা শিখতে চাই। বিশ্ব নবী তাকে আসহাবে সুফফার মধ্যে কোরআন শিক্ষা দিতে লাগলেন। কোরআন যখন শিখে ফেললেন, জোরে জোরে কোরআনে কারিমে তেলাওয়াত করে। সাহাবীরা নালিশ করে ডাক দিয়ে বলে, হুজুর, আব্দুল উজ্জা জোরে জোরে কোরআন কারিম পড়ার কারণে আমরা কেউ রাতের বেলা হোক দুপুর বেলা হোক ঠিক মতো বিশ্রামও নিতে পারি না। ও হুজুর, একটু বলেন না আব্দুল উজ্জা যেন আস্তে আস্তে করে কোরআন পড়ে। নবীজি ডাক দিয়ে বললেন, কেউ তোমরা আব্দুল উজ্জার বিরুদ্ধে আমার কাছে নালিশ করবা না, কারণ তার ঈমান বড় দামি ঈমান। ঈমান আনতে গিয়ে বাড়ি গাড়ি টাকা পয়সা সব হারিয়েছে, এরপরেও ঈমানের পথ থেকে দূরে সরে যায় না। এই জন্যই তো কোরআন জানিয়েছে, এই পৃথিবীর ময়দানে ঈমানও যদি আনতে চান, কামা আমানান নাস, মানুষ যেভাবে ঈমান এনেছে ওইভাবে আনা লাগবে। মানুষের ভিতরে যার প্রথম নাম্বার অধিকার, যার নাম, উনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফেরেরা ওই সময়ে শুধু কোরআনের দাওয়াত দেওয়ার কারণে এক জায়গায় করে ডাক দিয়ে বললেন, মোহাম্মদ, সুন্দরী নারী লাগলে নাও, বাড়ি লাগলে নাও, সম্পদ আদি যা চাইবা তাই দেব, বিনিময় এ কেতাবের দাওয়াত বন্ধ করা লাগবে। উনি বললেন, আমার এক হাতে চন্দ্র আর এক হাতে যদি সূর্য এনে দিতে পারো, তারপরেও তো আমি এ কেতাবের দাওয়াত দেওয়া বন্ধ করব না। দ্বিতীয় নাম্বার স্টেপে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, যাদের পরিচয় তুলিয়ে ধরেছেন, কামা আমানান নাস, তাদের ভিতরে আব্দুল উজ্জা একজন, তাদের ভিতরে বেলাল একজন, হযরত ওমর একজন, আবু বকর একজন। ঈমান আনার কারণে এত জুলুম নির্যাতন সহ্য করেছে। এই কোরআন অনুসরণ করার কারণে ওই সময়ের মানুষেরা তাদেরকে উত্তপ্ত মরুভূমিতে শায়িত করে দিয়েছে, বালির উপরে এনে পাথর পর্যন্ত বুকের মধ্যে চাপা দিয়েছে, জবান দিয়ে হাত হাত ঘোষণা দেয়। এই জন্য বাবলা গাছের কাঁটা এনে পর্যন্ত জিহ্বায় ফুটিয়েছে। এরপরেও তারা আল্লাহর পথ থেকে এক চুল পরিমাণ দূরে সরে যায় না। শুধু এই কোরআন অনুসরণ করার কারণে, বিশ্ব নবীকে মানার কারণে, নবী বলে ঘোষণা দেওয়ার কারণে কি জুলুম নির্যাতনটাই না তাদের উপরে ওই সময়ের কাফেরেরা করেছে। হযরতে খাব্বাব এসে ডাক দিয়ে বলে, হুজুর, আমরা তো মার খেতে খেতে শেষ হয়ে যাচ্ছি, চোখের সামনে আমাদের ভাইদের মেরে ফেলে। আম্মার বিন ইয়াসিরকে বিদায় করে দিল। দুটো ঘোড়ার সঙ্গে আম্মার বিন ইয়াসিরের দুটো পা দুদিকে আলাদা করে বাঁধলো। ঘোড়া দুটোর গায়ের মধ্যে যখন চাবুক দিয়ে আঘাত করলো, দুটো ঘোড়া তো দুই দিকে ছুটলো। জীবন্ত একটা মানুষ চোখের সামনে চিরে দুই ফাঁক হয়ে বিদায় হয়ে গেল।
হযরত সুমাইয়ার লজ্জা স্থানে আবু জাহেল বর্ষা মেরে দুনিয়া থেকে বিদায় করে দিলেন হাজার হাজার মানুষের সামনে, যাতে করে আর নতুন করে কালেমার ঘোষণা কেউ দিতে না পারে। এ কোরআনকে আদর্শ হিসাবে অনুসরণ করে সংবিধান আকারে কেউ যেন এই মক্কার জমিন আর না মানে। হুজুর এরকম করে করে আমার চোখের সামনে আমাদের ভাইদের উপরে একটার পর একটা নির্যাতন কাফেরেরা চালাচ্ছে। আমরা তো মার খেতে খেতে শেষ হয়ে গেলাম। কখন আসবে আল্লাহর সাহায্য, আমরা কখন দেখব? নবীজি ডাক দিয়ে বললেন, আ খাব্বাব শোনো, তোমাদের আগে যারা এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য এসেছিল, কোরআনকে অনুসরণ করেছিল, ওই সময় তাওরাত, ওই সময় ইনজিল, ওই সময় জাবুর কিতাব পাওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে সহিফা পাওয়ার পরে একশো খানা আর একশো চার খানা এরকম করে আল্লাহ সহিফার কিতাব নাযিল করেছিলেন। এগুলো পাওয়ার পরে যারা মাটি কামড়ে ধরে আঁকড়িয়ে ধরেছিল, ওই সময়ের কাফের বেঈমানেরা জীবন্ত একটা মানুষকে খোলা মাঠে নিয়ে গিয়ে দাঁড় করাতো, মাথার উপরে করাত রাখতো, এরপরে করাতটা চালিয়ে হাজার হাজার মানুষের সামনে তাকে ছিঁড়ে দুই ফাঁক করে দুনিয়ার থেকে বিদায় করে দিত। ও খাব্বাব শোনো, এত জুলুম এত নির্যাতন করার পরেও ওই সময় একটা মানুষকেও এক চুল পরিমাণ ইসলামের পথ থেকে, কোরআনের পথ থেকে, ওই শিকন্তের পথ থেকে দূরে সরে আনতে পারে নাই। আল্লাহর সাহায্য করি অতি নিকটে। আল্লাহ নবীজিকে যেমন সহযোগিতা করেছিলেন বদরে, কথা বলে না, তেষট্টি বছরের জিন্দেগিতে মার খেয়েছে, জুলুম নির্যাতন সহ্য করে শেষে রসুল রাষ্ট্র ক্ষমতা পেয়ে কোরআন হাতে নিয়ে ডাক দিয়ে বলেছিলেন, খয়রুল করুনি করনি, আমার যুগটাই তো সর্বশ্রেষ্ঠ যুগ। এই জন্য আমি আপনাকে বলছি বন্ধু, এই কোরআন আছে, রসুল নিয়ে যায় নাই, রসুল রেখে গিয়েছে, আপনি অনুসরণ করেন, আপনি পরিচয় দেন আপনি মুসলমান, আপনি চিন্তা ভাবনা করে মেলান। এই পৃথিবীর ময়দানে চুয়ান্নটা বছর আমরা মানব রচিত বিধান দিয়ে দেশটা চালিয়ে দেখলাম, বত্রিশ বছর নারীদের দিলাম, বাইশ বছর পুরুষরা চালালো, জাতির কোনো ভাগ্য পরিবর্তন আমরা দেখতে পারলাম না। এদেশে ডাকাতি বন্ধ হয় না, ছিনতাই বন্ধ হয় না, মদ বন্ধ হয় না, জুয়ো বন্ধ হয় না, ধর্ষণ বন্ধ হয় না, নারী নির্যাতন বন্ধ হয় না। একটার পর একটা অন্যায় অবিচার আমরা চুয়ান্ন বছরে দেখলাম। ধুকে ধুকে জালেমরা শুধু মানব রচিত আইনকে ব্যবহার করে মানুষদের সম্মানগুলো নষ্ট করেছে। বিচার দেওয়ার মতো কোথাও আমাদের জায়গা পর্যন্ত ছিল না।
অবস্থা ছিল এরকম, একটা ছোট্ট বাচ্চা রাতের বেলা একটা বড়ই বাগানে ওঠার পর পরে একটা ছোট ব্যাগ নিয়ে বড়ই গাছ থেকে বড়ই ছেড়ে আর ব্যাগে ভরে। নিচ থেকে বড়ই গাছের মালিক দেখার পরে ডাক দিয়ে বলে, তাড়াতাড়ি নাম, তোর এত বড় সাহস, তুই জানিস এই বড়ই বিক্রি করে আমার অনেক টাকা আয় হয়, আর তুই প্রথম অবস্থায় এসে চুরি করছিস, নাম তাড়াতাড়ি। ও বলছে আমি নামবো না, যতক্ষণ ব্যাগ ভরবে না ততক্ষণ নামবো না। ডাক দিয়ে বলে, দেখ তোর বাপের কাছে কিন্তু বিচার দেব। সাধারণত মানুষ বাপের কথা শুনলে ভয় পায়। ও ডাক দিয়ে বলে, দেখেন আপনার লাইট আর আপনার চোখ তো শুধু আমার দিকে, পাশের ডালে তাকিয়ে দেখেন আমি তো উঠেছি ছোট ব্যাগ নিয়ে, আমার বাপ উঠেছে বস্তা নিয়ে। নিচ থেকে এই লোকটা আফসোস করছে আর হাউতাস করে ডাক দিয়ে বলছে, আল্লাহ বিচার দেব কারে? এই চুয়ান্ন বছরে আমরা তো বিচার দেওয়ার কোথাও এরকম জায়গা পাইনি। কথা বলে না কেন? এই যে এখন খুব বাংলাদেশের মানুষ যার জন্য কান্নাকাটি করছে, দোয়া করছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায়, মুমূর্ষু অবস্থায় পড়ে আছে বিছানায়। কখন না জানি আল্লাহর ডাকে সাড়া দিয়ে দেয়। ইনি কিন্তু আলেমদের অনেক মহাব্বত করতেন, ভালোবাসতেন। কথা বলে না কেন? হাসিনা মরলে মানুষ গরু জবাই করে আনন্দ করবে, মিষ্টি বিতরণ করবে। এই কথা বলে এতিম দুঃখীদের কাছে নিয়ে গিয়ে টাকা পয়সা দেবে আনন্দে খুশিতে। আল্লাহর এই দুনিয়ায় যেহেতু আমরা এসেছি, চলে তো যাওয়াই লাগবে। তবে দোয়া করি আমি মুসাফিরের হালতে আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করে, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরিয়ে দেয়। মানুষ তো মরণশীল, যদি দেখেন আল্লাহর ডাকে উনি ইমানের হালতে সাড়া দিয়ে দেয়, এই বাংলাদেশের মধ্যে মানুষজন কান্নাকাটিতে রোল পড়ে যাবে, মানুষ ওনার জন্য আফসোস করবে। কথা বলেন কেন? মানুষ ওনার জন্য কান্নাকাটি করবে, দোয়া করবে। শুধু অসুস্থতার কথা শুনে যত মানুষ দোয়া করেছে, ডাইনির জন্য এত মানুষ কোনোদিন দোয়া করবে না। কসম করে বলছি, কেউ দোয়া করবে না। ইনিও তো প্রেসিডেন্ট ছিলেন, এক কথা বলেন না কেন? আবার যিনি অসুস্থ ইনিও তো প্রেসিডেন্ট ছিলেন। একজনের জন্য মানুষ মন থেকে দোয়া করবে, আর একজনকে মানুষ মন থেকে গালি দেবে। ও বন্ধু, কারণ আছে, কারণ ইনি হলেন আপসীর নেত্রী, অন্যায়ের কাছে কোনোদিন মাথা নত করে না।
ইনাকে পর্যন্ত নির্যাতনের স্টিমরোলার চালিয়েছে, বিদেশে ট্রিটমেন্ট পর্যন্ত করতে দেয় নাই। অসুস্থ অবস্থায় হুইল চেয়ারে বসিয়ে কারাগারে নিয়ে গিয়ে আটকিয়ে রেখেছে। ওনার একটা ছেলে ছিল, আরাফাত জামান খোকন না কি যেন নাম, মেরে ফেলেছে। সন্তান পর্যন্ত হারিয়েছে, এদেশের জন্য জীবন পর্যন্ত দিয়ে দিলেন। উনি তো চাইলেই অন্য দেশে গিয়ে থাকতে পারতেন, কথা বলেন না কেন? উনি বলেছেন যাই হোক না কেন আমার এই দেশ আমার, এদেশের মানুষ আমার, এদেশের মাটি আমার, এই দেশে আমি বড় হয়েছি, সুতরাং এই দেশেই থাকবো, যা হয় হোক।